আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ তিলকপুর সাপ্তাহিক হাট রবিবার। আজ হাটে প্রচুর আলু আমদানি হয়েছে। চলুন জেনে আসি কেমন দামে আলু কেনাকাটা হচ্ছে তিলকপুর বাজারে। সরাসরি জানবো, ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
ভাই কি ভুটান আলু বিক্রয় করলেন?
হয়।
বড় সাইজ, কত করে মন ভাই আজ?
বড়। 480।
480।
480।
আহারে, আজকে আলুর দাম কম। হাটে ফাটা পাখরি আমদানি আছে। চাচা ভালো আছেন? ফাটা পাখরি আলু নিয়ে আসছেন, আজ বাজার কেমন চাচা?
সাধারণ বাজার ভাই।
কত দাম বলতেছে, কত করে মন বলতেছে?
525।
500। স্টিকেরও আমদানি আছে বেশ। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
কি আলু নিয়ে আসছেন হাটে?
স্টিক আলু।
স্টিক।
জি।
কত করে মন যাচ্ছে আজকে?
আজকে বর্তমান মানে 500 কিছু কম বা 450 এরকম, 450, 490 এরকম।
450। ও আচ্ছা। ফাটা পাকড়ির 20 সাইজ। ভাই আসসালামু আলাইকুম, ফাটা পাকড়ির 20 সাইজ কত করে দিল, কত করে মন দিলেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলু আজ শিলে দাও আছে ভাই, একেবারে 350, 320, 400।
আহা, দেশি বিলাসবাড়ির আলু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি বিলাসবাড়ির আলুর বাজার কেমন ভাই আজকে? কত করে মন বলতেছে?
650 করছে।
650। বেশি বলতেছে না?
650, 700, 800 টাকা আগে বেশি, কিন্তু আজকে বাজার 650 করছে।
আজকে 650, এর আগে 700 বিক্রি করেছেন।
700, 800 বেশি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই কি আলু নিয়ে আসছেন?
আমি এই আনছি ফাটা পাপড়ি।
ফাটা পাখি বড় সাইজ, কত করে মন দিলেন?
হ্যাঁ, বড় সাইজ। 490।
490। আজকে বাজার কি খুবই খারাপ ভাই?
আজকে বাজার খুবই খারাপ, মানে লাইন না তো আলু নিতেই চাচ্ছে না।
নিতে চাচ্ছে না
এখন এই খালি সোহান ভাই না নিলে তো আলু ফেরত দেওয়া লাগবে না।
আজকে, আলু আসলে নিতে চাচ্ছে না, খুবই আলুর আমদানি।
অনেক।
আজ হাটে সব আলুর দামই খুবই কম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
দেশি আলু ভাই, বিলাসবাড়ি।
দেশি আলু। কত করে? বিলাসবাড়ি বিখ্যাত আলু, বিখ্যাত আলু বিলাসবাড়ি।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত।
কত করে মন দিলেন ভাই?
600 টাকা, 650।
650।
হ্যাঁ
আজকে বাজার কি খুব খারাপ
হ্যাঁ, খুব খারাপ।
ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ফাটা পাকড়ি ভাই,
ছোট সাইজ বীজ। কত করে মন দিলেন?
ও 460 টাকা।
460।
হ্যাঁ, আজকে কম।
আজকে দাম বেশি না কম?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি আলু নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। বট আলু ভাই।
বট পাকড়ি, বড় সাইজ।
হ্যাঁ, বট পাকড়ি, বড় সাইজ।
কত করে মন দিলেন ভাই?
বাইরে 620 টাকা ছিল, 750 টাকা। আজকে 150 130 টাকা মনে কম,
আজ 130 টাকা মনে কম।
মনে কম।
কত করে দিলেন? কত মন?
দিলাম হলো 3 মন,
3 মন। কত করে দিলেন?
620 টাকা।
620 টাকা।
হ্যাঁ।
ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? কত মন স্টিক নিয়ে আসছেন? 22 মন। কত করে মন দিলেন? 400। দাদা আদাব, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কি আলু নিয়ে আসছেন দাদা?
ফাটা বাকরি, ফাটা বাকরি, বড় সাইজ।
ফাটাফাটি বড় সাইজ।
হ্যাঁ, 500।
কত করে মন দিলেন? 500। আজকে দাম বেশি না খুব?
আজকাল দাম খুব বেশি। হ্যাঁ বেশি মানে কি?
আজ তিলকপুর বিখ্যাত আলুর হাটে প্রচুর আলু আমদানি হচ্ছে। আলু আজকে কিনতেই চাচ্ছে না, অনেক আলু ফেরত গেছে এবং দাম আজকে খুবই কম দামে বিক্রয় হচ্ছে আলু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি আলু নিয়ে আসছেন হাটে?
ইনশাআল্লাহ ভালো।
কি আলু নিয়ে আসছেন?
দেশি বিলাসবাড়ি
দেশি বিলাসবাড়ি। কি সাইজ, বড় না বীজ?
বড়
বড়। কত করে মন দিলেন?
650।
650। আজকে বাজার খুব বেশি নাকি কম?
আজকে বাজার কম,
900 টাকার আলু 650।
650।
400 বাবা,
কত মন ডায়মন্ডের?
400।
400।
হ্যাঁ, 400 কিলো।
বিশাল দাম আজকে। অনেকদিন পর টিভিএস আলুর দেখা পাইছি।
হয়, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, টিভিএস কত বিঘা লাগাইছেন ভাই?
ভাই বেশি না, 2 বিঘা,
2 বিঘা। ফলন কেমন হয়েছিল?
70-80 মন,
70-80 মন। দাম কেমন যাচ্ছে ভাই?
400 টাকা, 400।
400। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডায়মন্ড কত মন আলু নিয়ে আসছেন?
ডায়মন্ড 50 মনের মতো,
কত করে মন দিচ্ছেন?
470।
470। আজকে বাজার কি খুবই খারাপ ভাই?
আজকে বাজার খারাপ।
ফাটা বাকরি আলু কিনছি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কি আলু কিনেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আমি ফাটা বাকরি আলু কিনেছি ভাই।
ফাটাফাটি 20 সাইজ।
না, বড় বীজ দুটাই কিনতেছি।
কত করে কিনতেছেন?
এখন এই ফাটা বাকরি 480 পর্যন্ত কিনতেছি।
480।
আলুর দাম নাই।
ভাই সালামু আলাইকুম, কি আলু নিয়ে আসছেন ভাই বাজারে?
ওয়ালাইকুম সালাম। ফাটা ব্যাগরি বীজ, হ্যাঁ, 380 টাকা।
বীজ। কত করে মন দিলেন? দিলেন। এর আগে কত দাম ছিল?
এর আগের দাম ছিল 450।
450। বাজার আজকে খুব খারাপ ভাই।
খুব বাজার খারাপ।
প্রিয় দর্শক, আজ তিলকপুর হাটে প্রচুর আলুর আমদানিতে খুব কম দামে কেনাকাটা হয়েছে আলু। জানাই দিলাম আজকের আলুর বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।